শীতের শেষে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে আমাদের দেশে যে রোগটি সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে জলবসন্ত বা চিকেন পক্স। ছোঁয়াচে এই রোগ বছরের যে কোনো সময়ই হতে পারে, তবে বসন্তকালে এই রোগের প্রাদুর্ভাব তুলনামূলকভাবে বেশি থাকে। অনেকেই মনে করেন শুধু শিশুরাই এতে আক্রান্ত হয়, তবে শুধু শিশুরাই নয়, ছোট বড় যে কোনো বয়সেই চিকেন পক্স হতে পারে। চিকেন পক্স একটি বায়ুবাহিত রোগ যা সহজেই বাতাসের মাধ্যমে একজনের শরীর থেকে অন্যজনের শরীরে প্রবেশ করে। সাধারণত সংক্রমিত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে এই রোগ একজনের শরীর থেকে অন্যজনের শরীরে সংক্রমিত হয়। সাধারণত দশ থেকে পনেরো দিনের মধ্যেই চিকেন পক্স সেরে ওঠে। যেহেতু বছরের এই সময়টাতে চিকেন পক্সে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেব চিকেন পক্স সম্পর্কে। চিকেন পক্সের লক্ষণ। পক্সে আক্রান্ত হওয়ার শুরুর দিকে শরীরে হালকা ব্যথা বা অল্প অল্প জ্বর থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে জ্বর নাও আসতে পারে, তবে হালকা সর্দি জ্বর বা শরীরে এক ধরনের খারাপ লাগা কাজ করে। এরপর শরীরে ছোট ছোট বিচি বা গুটি দেখা দেয়। সাধারণত বুকে পিঠে এই গুটি সবচেয়ে বেশি হয়, তবে সারা শরীরেই এই র্যাশ উঠতে পারে। এই বিচিগুলোতে পানি থাকে এবং দেখতে অনেকটা ফোসকার মতো হয়। চিকেন পক্স হলে কি করবেন? চিকেন পক্স যেহেতু ছোঁয়াচে রোগ, তাই রোগীকে আলাদা করে রাখতে হবে। রোগীর থালা বাসন, কাপড় চোপড় বা রোগী স্পর্শ করে এমন জিনিস অন্যদের থেকে পৃথক করে দিতে হবে। চিকেন পক্স হলে নিয়ম মেনে চলাটা খুবই জরুরি, আর নিয়ম মেনে চলে দশ থেকে পনেরো দিনের মধ্যেই চিকেন পক্স ভালো হয়ে যায়। এ সময় বাইরে বের না হওয়াটাই ভালো, কারণ এই সময় বাতাসের সংস্পর্শে পক্সের গুটিগুলো শুকাতে দেরি হতে পারে। চিকেন পক্সের জন্য সাধারণত বিশেষ কোনো ওষুধের প্রয়োজন হয় না, তবে চিকেন পক্স হলে শরীরে খুব চুলকানি হয়, সেজন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চুলকানির জন্য ওষুধ খাওয়া যেতে পারে। চিকেন পক্স হলে সংক্রমিত স্থানে কোনো ধরনের প্রসাধন সামগ্রী ব্যবহার না করাই ভালো। পক্স হওয়ার পাঁচ থেকে ছয় দিন পর নিম পাতা এবং হলুদ একসঙ্গে বেটে পুরো শরীরে মেখে নিয়মিত কুসুম গরম পানি দিয়ে গোসল করলে আরাম পাওয়া যায়। এছাড়াও কিছুদিন পর পর নিম পাতা সেদ্ধ পানি দিয়ে গোসল করা যেতে পারে। চিকেন পক্সের গুটিগুলো শুকিয়ে যেতে শুরু করলে কোনো অবস্থাতেই নখ দিয়ে সেটা উঠানোর চেষ্টা করা উচিত নয়, এতে করে পক্সের দাগ শরীরে থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও এই শুকনো ফোসকাগুলো থেকেও চিকেন পক্স অন্যের দেহে সংক্রমিত হতে পারে, তাই যেখানে সেখানে এই ফোসকাগুলো ফেলা যাবে না। চিকেন পক্স রোগীর খাবার। চিকেন পক্স হলে রোগীকে সুষম খাবার দিতে হবে, যেন এটি শরীরে থাকা ভাইরাসের বিরুদ্ধে মোকাবেলা করতে পারে। এ সময় রোগীকে ভিটামিন সি সমৃদ্ধ বা সাইট্রাস জাতীয় ফল যেমন কমলা লেবু, জাম্বুরা, মালটা প্রভৃতি ফল খাওয়ানো যেতে পারে। রোগীকে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন খেতে দিতে হবে। তবে চিকেন পক্স হলে যেসব খাবারে রোগীর অ্যালার্জি আছে বা খাওয়ার পর চুলকানির সমস্যা হয়, সেসব এড়িয়ে চলাই ভালো। এতে করে চুলকানি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এ সময় মশলাযুক্ত বা ডুবো তেলে ভাজা খাবার এবং অতিরিক্ত তৈলাক্ত খাবার এড়িয়ে চলতে হবে, কারণ অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার ত্বকের জ্বালা এবং চুলকানি বাড়িয়ে দেয়। চিকেন পক্সের সুরক্ষায় ভ্যাকসিন। চিকেন পক্স থেকে সুরক্ষিত থাকার সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে শিশুদেরকে ভ্যাকসিন দিয়ে দেয়া। সাধারণত এক বছর বয়সের পর থেকে চিকেন পক্সের ভ্যাকসিন দেয়া হয়ে থাকে। এই ভ্যাকসিনের দুটি ডোজ নিতে হয়। প্রথম ডোজ নেওয়ার ছয় সপ্তাহ পরই দ্বিতীয় ডোজ নিতে হবে। পরিশেষে বলবো, চিকেন পক্স হলে ভয় না পেয়ে নিয়ম মেনে চলতে হবে।